যেতে যেতে একটু সমস্যা দেখা দিয়েছে, আমাদের গাড়ির ড্রাইভার এই পোস্টটাকে মেরে বেঁকিয়ে দিয়েছে, এখন এখানে আটকানো হয়েছে আমাদেরকে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। আমি Dipan আর আপনারা দেখছেন Traveler Dipan. তো একটা নতুন জায়গায় আজকে যাচ্ছি ঘুরতে, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমাদের গাড়ি চলে এসেছে।
যেতে যেতে একটু সমস্যা দেখা দিয়েছে, আমাদের গাড়ির ড্রাইভার এই পোস্টটাকে মেরে বেঁকিয়ে দিয়েছে, এখন এখানে আটকানো হয়েছে আমাদেরকে। কথাবার্তা চলছে সবার মধ্যে, কি করা যায় না করা যায়। সবাই গাড়ি থেকে নেমে গেছে, দেখছে।
বাইরে প্রচণ্ড গরম, কিন্তু তা সত্ত্বেও মেঘটা দেখে মনে হচ্ছে যেন পুজো একদম দোরগোড়ায় চলে এসেছে।
গাড়িটা দাও তো।
তো আমরা এখন এসে পৌঁছেছি শক্তিগড়। এখন ল্যাংচা খাওয়া চলছে আমাদের।
বাস, কেমন লাগছে যদি? হেভি খেতে, সাবাস। ক্যাশিয়ার চলে আসো। আমাদের ক্যাশিয়ার গোপাল, গোপাল ক্যাশিয়ার হিসাব করে দিচ্ছে।
এখানে কটা ল্যাংচা নিয়েছি?
ওখানে আপাতত পাঁচখানা ল্যাংচা হবে, পাঁচটা ল্যাংচা আর পাঁচটা সিঙ্গারা আছে। দেখ, শান্তিনিকেতন ঢুকতে আর বেশিক্ষণ বাকি নেই। অন্ধকার রাস্তায় আমরা দাঁড়িয়েছি, কিছুই দেখা যাচ্ছে না। গাড়ি আলোয় যেটুকুনি দেখা যাচ্ছে, পিছনে ছোটন দাঁড়িয়ে, বাদ বাকিরা সবাই গাড়িতে।
এখন বাজে রাত দশটা আটত্রিশ। আমরা ছয় মাত্র এসে পৌঁছালাম, সব নামছে একে একে। এই আমাদের হোটেল, হোটেল ল্যারিকা ইন। সবাই এক এক করে ঢুকছে এখন। অনেকটা রাস্তা আমরা গাড়ি করে এসেছি, সবাই একটু বিধ্বস্ত অবস্থায় রয়েছে। জ্যোতি ভাই, জ্যোতি ভাই হাত দেখাচ্ছে, জয় তারা। দেখে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাবো তো। এ কি লিফটে করে আমরা এখন উপরে যাব। চেপে দাও। লিফট কেন বন্ধ হচ্ছে না? ওয়াই জ্যোতি তুমি ছাড়ো, লিফট বন্ধ হবে।
জ্যোতি ও
আমরা লিফটে করে এখন উপরে যাচ্ছি।
ও
প্রচন্ড নোংরা কাজটা, কিছু দেখা যাচ্ছে না।
সকালবেলা একটু ভালো ক্লিন দেখা যায়,
ক্লিন দেখা যায়। টুং টু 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 টুং।
সেই আমাদের।
এই যে আমাদের রুম, সব পরপর রয়েছে। দুশো নয় আমার ভাগ্যে পড়েছে, দুশো আট। এখানে একটা কমন ব্যালকনি, সামনে পার্ক, সুন্দর লাগছে। এই যে আমার রুম, সুন্দর রুম, খুব একটা খারাপ নয়। একটা উইন্ডো এসি, এখানে একটা আয়না রয়েছে। পুরো বিধ্বস্ত অবস্থা, খুব একটা ভালো অবস্থা নেই। এতক্ষণ জার্নি করে এসেছি। বেডটা খুব একটা খারাপ না, একটা ফ্যান, একটা টিভি, মোটামুটি ঠিকঠাক, খুব একটা ভালো না বাট ঠিকঠাক। আমাদের রাতের খাবারের মেনু আলু ভাজা, ডাল, ভাত। এ চিকেন কই? এখানে চিকেন। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। গুড মর্নিং সবাইকে। আমরা এখন তৈরি হয়ে গেছি মন্দিরের জন্য, পুজো দিতে যাব। এই যে আমার বউ রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, বাকিরা সবাই রেডি। তো দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। আমরা এখন বেরিয়ে হাঁটছি রাস্তায়, পুজোর দিকে, মন্দিরের দিকে এগোচ্ছি। সামনে সবাই রয়েছে।
আমরা এখন প্রবেশ করছি তারামা সরণিতে। এই গলি দিয়ে চলে গেলেই মায়ের মন্দির। এই দেখা যাচ্ছে মায়ের মন্দিরের প্রবেশদ্বার।
তা পুজো দেওয়া কমপ্লিট, এখন বাকি এখন আসেনি, মোটামুটি সবাই দাঁড়িয়ে রয়েছি। ভিতরে এখনো বাকিরা রয়েছে, পুজো দিচ্ছে এখনো, পরে দেখা হচ্ছে। এই পুজো দিয়ে বেরোলাম আমরা।
খুব সুন্দরভাবে আমরা আজকে পুজো দিলাম, মাকে জড়িয়ে ধরে দর্শন করলাম। মানে এরকম ভাবে দর্শন এটা ভাবা যায় না। আজকে শনিবার, মানে মন্দির প্রাঙ্গণে প্রচণ্ড ভিড়, কিন্তু তার মাঝেও আমরা খুব সুন্দরভাবে পুজো দিলাম।
পুজো দেওয়ার পর এখন ব্রেকফাস্ট পর্ব চলছে, সবাই খাচ্ছে। সকালবেলা ধোসা খাচ্ছে, লুচি, ছোলার ডাল আর মিষ্টি। ও তুলে দিয়ে দে, তুলে দিয়ে দে, তুলে দিয়ে দে। তো এখন আমরা আবার মন্দিরের দিকে এগোচ্ছি। এখন আমাদের ভান্ডারা দেওয়া আছে, তো সেই ভান্ডারা দেওয়ার উদ্দেশ্যে আমরা এখন এগোচ্ছি। তো আমরা যেই জন্য এখানে এসেছিলাম তারাপীঠে আজকে ভান্ডারা দেওয়ার জন্য, অলরেডি এক ব্যাচ হয়ে গেছে, আরেক ব্যাচ বসেছে এখানে, সবাই দেখতে পাচ্ছেন। এই আমাদের ভান্ডারা আজকে মেনু, ভাত আছে, পোলাও আছে, মাছ আছে, আর এটা ভোগের থালা যেটা মাকে দেওয়া হয়েছিল, চিংড়ি মাছ, পোলাও, আলু পটলের তরকারি, পায়েস, ভাজা। আরেক ব্যাচ বসছে এখন।
আজকে যেহেতু শনিবার, তাই মন্দিরে দর্শনার্থীর সংখ্যা অনেক বেশি।
আমাদের এবার তারাপীঠ আসার মূল কারণই হচ্ছে আমরা সকলে মিলে ভান্ডারার আয়োজন করেছি, আর সেই কারণেই এই আপনাদের Dipan সকল দর্শনার্থীদের ভোগ বিতরণ করছে।
আমরা সবাই মিলে মা তারার কাছে যে ভোগ নিবেদন করেছিলাম সেই ভোগের থালা নিয়ে দীপন এখন আমাদের হোটেলের দিকে রওনা দিচ্ছে।
এত ক্লান্ত ছিলাম আর ব্লগ করা হয়নি সকাল সকাল। এখন সবাই সুইমিং পুলে, এই যে সবাই এখন সুইমিং পুলে রয়েছে। তা এখন আমাদের হোটেল ছেড়ে যাওয়ার পালা, সবাই একে করে গাড়ির দিকে উঠছে। এখন এখান থেকে যাওয়ার সময় একটু সোনাঝুরি হাট হয়ে যাব। সবাই যে যার মতন ব্যস্ত ছবি তুলতে, সবাই মোটামুটি তৈরি, সবাই এক করে উঠে যাচ্ছে গাড়িতে। এই আমাদের গাড়ি বন্দে ভারত, সরি বন্দে ভারতে করে আমরা এসেছিলাম, আর বন্দে ভারতে করে আমরা ফিরে যাব।
গাড়ি এতই বড় যে আমরা গাড়ি নিয়ে যাওয়ার সুযোগ পাইনি, এখন গাড়ি থেকে নেমে টোটো করে যাচ্ছি। এই যে সবাই টোটোর মধ্যে, সামনেও টোটো রয়েছে, তিনটে টোটো করে এখন যাওয়া হচ্ছে। সবাই সোনাঝুরি হাটে যাবে। এখন আমরা সোনাঝুরি হাটে এসে পৌঁছেছি। সবাই যে যার মতন কেনাকাটা করতে শুরু করে দিয়েছে অলরেডি। মেয়েরা কেনাকাটা করছে।
কি নিবি বল, আমাদের টাকা নেই তো।
এখানকার এই দইটা আমার খুব প্রিয়। সোনাঝুরি থেকে গাড়ি ছেড়ে এখন সবাই ডিনার করছে একটা হোটেলে দাঁড়িয়েছি। সবাই বিধ্বস্ত অবস্থায় রয়েছে প্রায়, কম বেশি কেউ ঘুমিয়ে পড়েছে। এখন আমাদের খাবার দেয়নি। এখানে কিছু, এখানে কিছু, ওই টেবিলে পুরো হোটেল জুড়ে আমাদের বাচ্চা কাচ্চারা কান্নাকাটি করছে। আমাদের ডিনারের মেনু এসে হাজির: ভাত, ডাল, তরকারি, আলু ভাজা, রসগোল্লা, আর মটনটা এখনো আসেনি, মটনটা আসছে। এই আমাদের মটন এসে হাজির। আমাদের তারাপীঠের সফর আজ এখানেই শেষ। দেখা হবে আপনাদের সাথে পরের কোনো ব্লগে।